ধানের শীষে ভোট চাই, যোগ্য বুঝে পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, যোগ্য বুঝে পক্ষ নিন।
আমাদের দলের চেয়ারম্যান, রাজশাহীবাসীর অহংকার, এই রাজশাহী বিভাগেরই বগুড়া জেলার কৃতি সন্তান আমাদের জননেতা তারেক রহমান রাজশাহী সদর আসনে ধানের শীষের প্রচারণা কর্তৃক তার জনসমাবেশ, তার নির্বাচনী সমাবেশ উপলক্ষে তিনি রাজশাহী বরেন্দ্রভূমির সদর আসনে তিনি আসবেন ইনশাল্লাহ। তার আগমনে রাজশাহীর সাধারণ জনগণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন এবং তার পক্ষে যেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণতা নিয়ে যে তিনি দেশ পরিচালনা করবেন, এই সপক্ষ শক্তি নিয়ে রাজশাহীবাসীর মানুষ তাকে সমর্থন করবেন। এবং আমাদের রাজশাহী দুই আসনে যিনি সতেরো বছর মেয়রের দায়িত্ব পালন করেছেন, তিনি জাতীয় সংসদের এমপিও ছিলেন, তিনি আমাদের ধানের শীষের টিকিট দেওয়া হয়েছে তাকে তাকে ধানের শীষের টিকিট দেওয়া হয়েছে, তাকে জয়ী করে সংসদে নিয়ে রাজশাহীবাসীর অহংকার স্বরূপ, মিনু ভাইয়ের অহংকার স্বরূপ, দেশবাসীর অহংকার স্বরূপ সংসদে তিনি রাজশাহীবাসীর পক্ষে কথা বলবেন, রাজশাহীর উন্নয়নের কথা বলবেন এবং রাজশাহীর ধারার উন্নয়ন সেটিকে এগিয়ে নিয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ওই যে এবার আওয়ামী লীগ তো ক্ষমতায় নাই, সে উপলক্ষে আমরা যে সামনে নির্বাচন, কে ক্ষমতায় আসবে একটু সবাই আমরা সবাই বলেন।
আমরা তো জ্যোতিষী না, তবে আমরা বুঝতে পারছি, আমরা জনগণের ভাবমূর্তিতে বুঝতে পারছি, এলাকাবাসীর ভাবমূর্তিতে বুঝতে পারছি, মা বোনদের উৎসাহ দেখে বুঝতে পারছি ধানের শীষ তারেক রহমানের দল ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসবে।
না, হ্যাঁ হ্যাঁ আপনারা বলেন। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই মিনু ভাই আপনাদের সাথে থাকবে আমি আশা করছি। তা আপনাদের প্রচার প্রচারণা কাজ কেমন এগিয়ে আসছে?
আমাদের রাজশাহী সদর আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী জনাব মিজানুর রহমান মিনু ভাই আমাদের সাথে বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, সামনের দিনেও থাকবে এবং আমাদের প্রচার প্রচারণাতে উনি সহযোগিতা করছে, আমাদের রাজশাহী মহানগর বিএনপি সহযোগিতা করছে। এই জন্য আমরা বারো নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন একই নেতৃত্বে একই সাথে ডোর টু ডোর ওয়ার্ক করছে। যে আমাদের মা বোনরা, মহিলারা বাসায় যেয়ে নক করে, করা নক করে মা বোনদের খোঁজ খবর নিচ্ছে, আর আমরা ছেলে বান্ধবরা, আমরা বন্ধু বাবা চাচাদের সাথে কথাবার্তা বলছি।
এই যে আমাদের দিলদার ভাই আছে, উনি তো আমাদের কাউন্সিলর হিসাবে, জি জি।
সাবেক কাউন্সিলর জি।
এই যে এখন আমাদের আরও জিনিসটা শক্তিশালী হবে। অনেকে বলছে বলছে যে জামাত ক্ষমতায় আসবে, এই বিষয়ে আপনি আপনি একটু মন্তব্য দেন।
অনেকে বলতে গেলে আপনি পার্টিকুলারলি কারো নাম ধরে বলতে পারবেন না, কেউ আমার সামনে এ যাবৎ পর্যন্ত নাম ধরে বলতে পারেনি যে সগির বা আব্দুর রহিম বলেছে দাঁড়িপাল্লা জামাতে ক্ষমতায় আসবে। এগুলা হচ্ছে লুঙ্গির তলের রাজনীতি, অদৃশ্য শক্তি, ছায়া শক্তি, অন্ধকারের মধ্যে দাঁড়িপাল্লা বলে আবার প্রকাশ্যে নাই। তো ঘটনা হচ্ছে আছে, ওরা রাজপথে আছে, মাঠের কাজ করছে।
হ্যাঁ, জি জি জি
বারো তারিখে নির্বাচন হলে বোঝা যাবে, তবে অনেক দেরি আছে, এখনও অনেক দেরি আছে। এই যে আপনার মোবাইলের পিছনে লেখা আছে মুক্তিযুদ্ধের চেতনা টিভি, এই মুক্তিযোদ্ধা যারা বিরোধী করেছিল, যারা রাজাকার ছিল, দালাল ছিল, এরকম মা বোনদের ইজ্জত
জি।
আলবদর।
নষ্ট করেছিল, আলবদর ছিল, তারা তাদের নাম নেওয়াই আমাদের উচিত না। তারপরে এখন গণতান্ত্রিক দেশ নিতে হবে।
আসলে তারা সাতচল্লিশশো বিরোধিতা করেছে।
কিন্তু এই যে মুক্তিযোদ্ধা তো আওয়ামী লীগেরও আছে, বিএনপিরও আছে, তাহলে বিএনপিরও সাথে আমরা সবার সাথে চলতে হবে, এই বিষয়ে কিছু বলেন।
বিএনপিরও বিএনপির মুক্তিযোদ্ধা সর্বোচ্চ বেশি। বিএনপির মুক্তিযোদ্ধা দলের যে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা ফোরাম আছে, আপনি আওয়ামী লীগেরও মুক্তিযোদ্ধা আছে, অবশ্যই আছে।
জি
তো যদি আওয়ামী লীগের থার্টি পার্সেন্ট থাকে তাহলে সেভেন্টি পার্সেন্টই বিএনপির আছে।
জি
বিএনপির পাল্লা ভারী মুক্তিযোদ্ধার ক্ষেত্রে। একাত্তরের মুক্তিযুদ্ধ বিএনপির পাল্লা ভারী। আমাদের যেরকম আমাদের বিএনপির সাবেক আহ্বায়ক ছিল বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, এরকম বহুত মুক্তিযোদ্ধা আছে আমাদের, বহুত মুক্তিযোদ্ধা আছে এখনো।
জি। সে কি আওয়ামী লীগের না বিএনপি?
না, বিএনপির সাবেক, হ্যাঁ আচ্ছা, সাবেক বিএনপির রাজশাহী মহানগরীর সাবেক আহ্বায়ক ছিল বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, এরকম বিএনপির অনেক মুক্তিযোদ্ধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।